সাতচল্লিশের দেশভাগের পরই তৎকালীন মুসলিম লীগের প্রগতিশীল অংশটি বুঝতে পারেন, এই দল দিয়ে পূর্ব বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে তখন নতুন দল গঠনের উদ্যোগ নেন তারা। তবে মিলছিল না সম্মেলন আয়োজনের কোনো জায়গা। এমন একটি সময়ে ঠিক হয় সম্মেলন হবে পুরান ঢাকার রোজ গার্ডেনে। এরপর থেকেই আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে এই ভবন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তখন পূর্ব বঙ্গবাসীর অধিকার আদায়ে চলছিল নতুন একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া। নেতারা সম্মেলন নিয়ে তোড়জোড় শুরু করলেও মিলছিল না আয়োজনের জায়গা। এ সময় ঠিক হয় পুরান ঢাকার কে.এম. দাস লেনের রোজ গার্ডেনেই হবে সম্মেলন। ১৯৪৯ সালের ২৩ জুন এখান থেকেই যাত্রা শুরু পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের। সম্মেলনে সংগঠনের সভাপতি হন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয়া হয় শামসুল হককে। কারান্তরীণ তরুণ নেতা শেখ মুজিবুর রহমান হন দলের যুগ্ম সাধারণ সম্পাদক। রোজ গার্ডেন থেকে যাত্রা শুরু হলেও প্রথম দিকে কোনো স্থায়ী কার্যালয় ছিল না আওয়ামী লীগের। ১৯৫৩ সালে ৯ কারকুন বাড়ি লেন, ১৯৫৬ সালে ৫৬ সিমসন রোড, ১৯৬৪ সালে ৯১ Nawabpur road, Rupmahal cinema hall গলিসহ নানা পর্যায়ে অন্তত ৮ বার কার্যালয় বদলাতে হয়েছে দলটির। ১৯৮১ সালে শেখ হাসিনা দেশে ফেরার পর ২৩ বঙ্গবন্ধু এভিনিউই হয় আওয়ামী লীগের কার্যালয় স্থায়ী ঠিকানা। BIJOY TV news desk.